Radhika's daily life ব্লগে সবাইকে সুস্বাগতম। গত পর্বে আমরা রওনা দিয়েছিলাম রামেশ্বরম থেকে কন্যাকুমারীর উদ্দেশ্যে। আমরা কিন্তু কন্যাকুমারী প্রায় পৌঁছে গিয়েছি। এখন আমরা প্রথমে যাব সুচিন্দ্রম গ্রামে। সেখানে আছে ত্রিদেবের মন্দির, যেটার নাম স্থানুমালায়ম। চলুন দর্শন করি।
বাজতেছে বিকেল সাড়ে চারটা, আমরা এসে পৌঁছাইছি ভারতবর্ষের একমাত্র ত্রিদেব মন্দির, মন্দির মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মন্দির, এটা কন্যাকুমারী কুমারীতে সুচিন্দ্রম। তো চলো দেখ।
স্থানুমালায়ন অর্থ হচ্ছে ত্রিদেব। স্থানু মানে শিব, মালায় মানে বিষ্ণু, আর অয়ন মানে ব্রহ্মা। একই লিঙ্গে এখানে পূজিত হন ত্রিদেব। আর এখানে আছে বাইশ ফিট বড় হনুমানজির মূর্তি। এই যে দেখো, এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। আমরা এখন মন্দিরে প্রবেশ করব, তারপর পুজো দেব। তো খুব ভালো লাগছে এরকম একটি মন্দির দর্শন করতে পেরে।
এই যে দেখো, এই মন্দিরে কিন্তু খালি গায়ে আসতে হয় সব ছেলেদের, গোপীদা খালি গায়ে। আর এই যে আমাদের বাইরে দেখাচ্ছি, ভিতরে মোবাইল অ্যালাউড না, সো দেখানো গেল না। তো এখন বাজতেছে বিকাল পাঁচটা বেজে দশ মিনিট। আমাদের দর্শন হয়েছে, খুব সুন্দর করে হয়েছে সুচিন্দ্রমে।
বাবা একটু অসুস্থ, তাই মনটা একটু খারাপ।
কন্যাকুমারী থেকে যাওয়ার পথে এইটা পরে সুচিন্দ্রম গ্রাম, মন্দিরের নামও সুচিন্দ্রম। এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মানে ত্রিদেবের একসাথে মূর্তি আছে। এখানে আছেন শ্রীদেবী, শ্রীদেবী মানে লক্ষ্মী মা। তো খুব ভালো দর্শন হলো। এই যে দেখো, সবার আশীর্বাদ নিয়ে নিলাম, এমনকি আশীর্বাদী মালাও আমরা পেলাম, খুব ভালো লাগলো। তো এখন আমরা কন্যাকুমারীতে উদ্দেশ্যে আবার।
গাছে আম হয়েছে অকালে, সেটাও দেখিয়ে দাও মাঘ মাসে।
মাঘ মাস সকালে আম হয়েছে। এই যে দেখো, মাঘ মাসে আম হয়েছে। তো যারা যারা আম ভালোবাসো চলে আসো এখানে আম খেতে। <laughs>
আমাদের মন্দির দর্শন হলো সমাপ্ত। আগামী পর্বে থাকবে কন্যাকুমারীর সূর্যাস্তের সুন্দর দৃশ্য। ভালো থেকো সবাই।